মাত্র একটি টপিক পড়লেই কমন। কোন একটি টপিক থাকছে বিগতবারের প্রশ্নপত্রের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এবং উত্তর সহ আজকের এই স্পেশাল ভিডিওটি নিয়ে এসেছি। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওটিতে বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের একেবারে চুলচেরা বিশ্লেষণ করব এবং কোন একটি টপিক পড়লেই তুমি কমন পেয়ে যাবে, থাকছে একাধিক টিপস ও ট্রিক্স। ওকে, তো প্রথমেই আমরা আসি বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের তোমাদের মোট পাঁচটি ধারা বা পাঁচটি পর্ব রয়েছে। কি কি? 1. বাংলা গানের ধারা, 2. বাংলা চলচ্চিত্রের কথা, 3. বাঙালির চিত্রকলা, 4. বাঙালির ক্রীড়া সংস্কৃতি, 5. বাঙালির বিজ্ঞান চর্চা। এই পাঁচটি টপিকের মধ্যে এবছরের জন্য সবথেকে যেটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে সেটি হলো বাঙালির চিত্রকলা। এবার প্রশ্ন আসছেই আসছেই, অর্থাৎ তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য এই একটি টপিক চূড়ান্ত গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নগুলি চূড়ান্ত গুরুত্বপূর্ণ তা উত্তর সহ তোমাদের সামনে নিয়ে এসেছি। এছাড়াও বাকি যে টপিকগুলি থাকছে সেই টপিকগুলি থেকে কোন প্রশ্নগুলি প্র্যাকটিস করলেই তুমি কমন পেয়ে যাবে তাও তুমি বুঝে যাবে। ওকে, এছাড়াও বিগতবারের প্রশ্নপত্রের সম্পূর্ণ চুলচেরা বিশ্লেষণ থাকছে এই স্পেশাল ভিডিওটিতে। ওকে, তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা দেখে নিচ্ছি তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের যে পাঁচটি পর্ব রয়েছে, বাংলা গানের ধারা, বাঙালি চিত্রকলা, বাংলা চলচ্চিত্রের কথা, বাঙালি বিজ্ঞান চর্চা, বাঙালি ক্রীড়া সংস্কৃতি। এর মধ্যে আমরা বলেছিলাম যে বাঙালির চিত্রকলা সবথেকে গুরুত্বপূর্ণ, তো তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমরা দেখে নিচ্ছি। 2023-এ এসেছিল বাঙালি চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান, 2022 শিল্পচর্চায় নন্দলাল বসুর অবদান, 2020 পট বলতে কী বোঝো, এই শিল্পরীতির একটি পরিচয়মূলক বিবৃতি প্রস্তুত করো। নেক্সট, চিত্রকলা চর্চায় শিল্পচর্চা নন্দলাল বসুর স্থান 2018, 2017-এ আবার পট। নেক্সট, বাঙালি চিত্রকলা চর্চায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান 2016, 2015-য় বঙ্গদেশে চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান। ওকে, এবারে আমরা আসি চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশনের দিকে। ওকে, নাম্বার 1 কী কোশ্চেন থাকছে দেখো, পটচিত্রের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। তোমাদের চিত্রকলা থেকে আমরা সর্বপ্রথম সাজেশন দিচ্ছি। ওকে, পট শব্দের অর্থ কী অথবা বাংলা লোকশিল্প হিসেবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। Number 1 question most important, সম্পূর্ণ উত্তর দেখে নাও। এই উত্তরটি লিখে আসতে পারলে তুমি কিন্তু 5-এ 5 নম্বরই পাবে। নেক্সট কোশ্চেন, চিত্রকর যামিনী রায়ের পরিচয় সহ তার চিত্রকলা চর্চার সম্পর্কে তোমার মতামত লিপিবদ্ধ করো অথবা বাঙালি চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে লেখো। মোস্ট ইম্পর্টেন্ট যামিনী রায়। পরবর্তী, কি রয়েছে দেখো, এর পিডিএফটিও তুমি ডাউনলোড করে নিতে পারবে, তার জন্য একটা স্পেশাল পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি আমরা ভিডিওর কোনো একটি অংশে বলে দেবো, তাই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি তুমি দেখো। চিত্রকলা চর্চায় শিল্পচর্চা নন্দলাল বসুর স্থান নিরূপণ করো, অর্থাৎ নন্দলাল বসুর অবদান। এর সঠিক উত্তরটি দেখে নাও। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রচর্চা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ওকে, নেক্সট কোশ্চেন, বাংলা চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। মোস্ট ভিভিআই একটি প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান। ওকে, পরবর্তী প্রশ্ন, চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান। Most most important Ramkinkar Baij. পরবর্তী নেক্সট, তোমরা অতিরিক্ত হিসাবে চিত্রকলার ইতিহাসে বেশ কয়েকজনের অবদান দেখে রাখো, যেমন গগনেন্দ্রনাথ ঠাকুর, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, জয়নাল আবেদিন, এই তিনজন। উপরিউক্ত আমরা যে সাজেশনগুলো দিলাম অর্থাৎ উত্তর সহ, তার পাশাপাশি তোমরা এই তিনজনের অবদানটি একটু দেখে রাখো, আমরা এর উত্তরগুলো দিইনি। নেক্সট, বাঙালি ক্রীড়া সংস্কৃতি থেকে কি পড়বে? নাম্বার 1, সার্কাস। কলকাতায় বাঙালি প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশী সার্কাসের নাম লেখো, সার্কাসে বাঙালির অবদান। ভিভিআই একটি প্রশ্ন বাংলার ক্রীড়া সংস্কৃতি থেকে। নেক্সট, দাবা। দাবা থেকে কি কোশ্চেন? রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে। নেক্সট কোশ্চেন, এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। পরবর্তী টপিক সাঁতার। সাঁতার থেকে কি কোশ্চেন? বিশ্ব সাঁতারে বাঙালি কৃতিত্ব অতি সংক্ষেপে আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে বাংলা গানের ধারা। বাংলা গানের ধারায় কি? নাম্বার 1 কিশোর কুমার, রজনীকান্ত সেন, মান্না দে, নজরুল ইসলাম, সলিল চৌধুরী। ওকে, পাশাপাশি তোমরা পরিচয় হিসাবে দেখবে কি কি? এক, জারি গান, ঝুমুর গান, ভাটিয়াল গান, এর সংক্ষিপ্ত পরিচয় তোমরা দেখে রাখবে। নেক্সট টপিক বাঙালি বিজ্ঞান চর্চা। বাঙালি বিজ্ঞান চর্চা থেকে কি? মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, জগদীশ চন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র। ওকে, এরপরে মহেন্দ্রলাল সরকার, বিধানচন্দ্র রায়, প্রমথনাথ বসু, নীলরতন সরকার। বাঙালি বিজ্ঞান চর্চার ইতিহাসে মোস্ট মোস্ট ভিভিআই। শেষ থাকছে বাংলা চলচ্চিত্রের কথা। দেখো, চলচ্চিত্র এবছরের জন্য কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ। মৃণাল সেন, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, তপন সিংহ, নিউ থিয়েটার্সের অবদান। এই যে তোমাদের চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপিকগুলি বলা হলো, অর্থাৎ তোমাদের যে 5টি পর্ব রয়েছে এর মধ্যে পরীক্ষায় তোমাকে 2টি প্রশ্ন উত্তর করতে লাগবে। তার মধ্যে একটি প্রশ্ন তোমাদের বাঙালির চিত্রকলা থেকে আসছেই আসছে, আর একটি প্রশ্ন তুমি যে কোনো টপিক থেকে, অর্থাৎ বাংলা চলচ্চিত্রের কথা, বাঙালি বিজ্ঞান চর্চা, বাংলা গানের ধারা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এই 4টি টপিক থেকে তুমি যে কোনো 2টি টপিক থেকে প্রশ্ন প্রস্তুত করো, তাহলেই হয়ে যাবে। কারণ তোমাদের পরীক্ষায় 4টি প্রশ্ন আসবে বা 4টির বেশিও আসতে পারে, কারণ বিগতবারের প্রশ্নপত্রে আমরা দেখেছি অনেকগুলি অথবা আকারে ছিল। তাই অবশ্যই 4টি বা 5টির মধ্যে তোমাকে কিন্তু পরীক্ষায় মাত্র 2টি উত্তর করতে লাগবে। তার মধ্যে তুমি একটি উত্তর পেয়ে যাচ্ছ বাঙালি চিত্রকলা থেকে। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে আমরা একাধিক বিষয়ে সাজেশন প্রোভাইড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে, তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।